গতকাল ফেসবুক থেকে লেখাটি সংগ্রহ করেছি, তবে পুরুষ মানুষ এই লেখাটার মাধ্যমে যেটা বোঝাতে চেষ্টা করেছে সেটা কিন্তু ভুল নয়, সেটা একেবারে সত্যি কথা। এতে লেখা রয়েছে, সংসার ছেড়ে বেরিয়ে আসা নারীকে বিয়ে করার আগে একশো বার ভাবুন, কারণ এদের অধিকাংশ নারী জেদ আর খারাপ আচরণের জন্য সংসার ছেড়েছে। এই কথাটা কিন্তু একেবারেই সত্যি কথা। মেয়েরা জেদ আর অহংকারের কারণেই সংসার ছাড়তে পারে। যে মেয়েটা জেদি হতে পারে না সেই মেয়েটা তো গোবেচারা, সে সংসারে পড়ে পড়ে মার খাচ্ছে। আর যে মেয়েটা নিজের মধ্যে জেদ তৈরি করতে পেরেছে সেই মেয়েটা আজকে নিজের মতো করে মুক্তির রাস্তাটা খুঁজে নিয়েছে। আচ্ছা একটা কথা বলো তো, মেয়েরা সংসারে গিয়ে জেদি হয় কিভাবে? সেটাও তো পুরুষ মানুষের কারণে। একটা অবিবাহিত মেয়ে যতটা না জেদ ধরতে পারে, একটা মেয়ে সংসারে থাকতে থাকতে পনেরো কুড়ি বছর সংসারে থাকার পরে সেই মেয়েটা জেদি তৈরি হচ্ছে। সুতরাং স্বামীর খারাপ আচরণের জন্যই তো মেয়েরা জেদি তৈরি হচ্ছে। একটা মেয়ে স্বামীর কাছে যদি সুখ পায়, স্বামীর সুখে কোনো মেয়ে সুখী হতে পারলে সে কোনোদিনই সংসার থেকে বেরোতে চেষ্টা করে না। কিন্তু যে মেয়েটা স্বামীর কাছে দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে সেই মেয়েটাই স্বপ্ন দেখছে সংসার থেকে বেরিয়ে গিয়ে একার মতো করে বাঁচবে। সুতরাং মেয়েদের মধ্যে যে তৈরি করছে পুরুষ মানুষ। আর একটা জিনিস শুনলাম আর হাসি পায়, যে ডিভোর্সি মেয়েদেরকে নাকি বিয়ে করতে চায় না। সংসার থেকে বেরিয়ে আসা মেয়েদেরকে এখন সবচেয়ে বেশি অবিবাহিত ছেলেরা বিয়ে করতে চেষ্টা করছে, কারণ আমাদের সমাজে বেশিরভাগ অবিবাহিত ছেলে বুঝে গেছে যে কম বয়সী মেয়েদেরকে বিয়ে করে তাদেরকে বোকা বানাতে আর পারবে না। বরং ডিভোর্সি মেয়েগুলো একবার ঠকেছে মানে তাদেরকে বাড়িতে নিয়ে আসতে পারলে তাদের ওপর অত্যাচার করলেও তারা মুখটা বুজে সবটা সহ্য করে নেবে, কারণ তাদের একবার কপাল ফেটেছে মানে তারা আর বেশি প্রতিবাদ করতে পারবে না। এই জন্য বেশিরভাগ ক্ষেত্রেই সংসার থেকে বেরিয়ে আসা নারীদেরকেই অবিবাহিত ছেলেরা খুঁজে বেড়াচ্ছে বিয়ে করার জন্যে। এটাই সত্য। ভালো থাকবেন প্রত্যেকে।